সুনতালেখোলায় আমাদের এটা সেকেন্ড দিন। আজকে আমরা একটা জিপসি ভাড়া করে ঘুরে নিয়েছিলাম আশপাশটা। যে মেইন চারটে পয়েন্ট রয়েছে সেটা হলো Neora Valley dam, Neora Valley bridge, Laligura view point এবং রকি আইল্যান্ড। প্রত্যেকটাই ভীষণ সুন্দর। ওখানে সিন্ডিকেটের গাড়ি থেকেই জিপসি ভাড়া করতে হয়। আমাদের WBFDC সুনতালিখোলা নেচার রিসর্ট থেকেই জিপসিটা দরদাম করে ভাড়া করে দিয়েছিল 1800 টাকায়। সকালবেলা 10টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম জিপসি নিয়ে। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম Neora Valley dam. Neora Valley dam যেতে 20 মিনিট মতো জিপসিতে সময় লেগেছে। আমাদের যেখানে পৌঁছে দিল সেখান থেকে দু তিনখানা সিঁড়ি উপরে গিয়ে এরকম সুন্দর একটা জলাশয়ের সামনে নিয়ে যাবে, যেই জলাশয়ের জলই বাঁধের মতন আটকে নেওড়া ভ্যালি ড্যাম তৈরি হয়েছে। চারপাশটা এতটাই সুন্দর কি বলবো, পুরোটা একেবারে পাহাড়ে ঘেরা, মাথায় মাথায় মেঘ, তার মাঝখানে এরকম একটা টলটলে জলের নদী, খুব সুন্দর দেখতে লাগছিল। আমাদের ওখানে প্রায় 40-45 মিনিট সময় এমনিই কেটে গেছে। যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম, ট্যুরিস্ট বলতে শুধু আমরাই ছিলাম, আর চারপাশে ছিল সবুজ গাছেদের সারি। জলের এত আওয়াজ যে পাশের মানুষটার সাথেও দাঁড়িয়ে কথা শুনতে পাওয়া যাচ্ছিল না। এত সুন্দর লাগছিল চারপাশটা, ছেড়ে আসতে মনই চাইছিল না। আমরা ওখানে অনেকক্ষণ পা ডুবিয়ে জলে বসেছিলাম। ঠান্ডা কনকনে জল আর বিভিন্ন রকমের প্রজাপতি, নীল, কমলা, সাদা, প্রজাপতির একেবারে বাগান হয়ে রয়েছে ওইখানটা। আমার মেয়ে তো ওই জায়গাটা ছেড়ে আসতেই চাইছিল না, এত সুন্দর জল বয়ে যাচ্ছিল, পা ডুবিয়ে ঘন্টার পর ঘন্টা কোথা থেকে যে কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না।
এর পরের গন্তব্য ছিল ওখান থেকে প্রায় 5 মিনিটের দূরত্বে নেওড়া ভ্যালি ব্রিজ, আর যেই ব্রিজটার নিচ দিয়ে বয়ে যাচ্ছিল মূর্তি নদী। এই ব্রিজটার উপর দিয়ে গাড়ি চলাচল করতে পারে, কিন্তু গাড়ি যাওয়ার সময় একবার না দাঁড়িয়ে আপনি স্বস্তি পাবেন না। কি সুন্দর রঙিন পতাকা বেঁধে রাখা হয়েছে পুরো ব্রিজ জুড়ে, আর নিচ দিয়ে চলে যাচ্ছে মূর্তি নদী। পাশের একটা সুরি পথ দিয়ে সেই মূর্তি নদী অবধি নামাও যায়। আমরা নেমেছিলাম এবং অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। কাঁচের মতন পরিষ্কার অথচ সবুজ টলটলে জল, যেই ঠান্ডা জলের মধ্যে পা ডুবিয়ে বসে থাকা যায়। চারপাশে শুধু বিভিন্ন আকৃতির নুড়ি পাথরের সমারোহ, আর তার সাথে রয়েছে একদিকে একটা সুন্দর ব্রিজ লাল নীল পতাকা দিয়ে সাজানো, আর অন্যদিকে রয়েছে পাহাড়, জঙ্গল আর মেঘেদের সারি। তার সঙ্গে কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো বা থেমে যাচ্ছে। বর্ষাকালের মাধুর্যই এটা, আর ডুয়ার্স যেন তার শ্রেষ্ঠ রূপ নিয়ে এই বর্ষাকালে ধরা দেয়। এর পরের গন্তব্য ছিল আমাদের লালিগুড়া ভিউ পয়েন্ট, যেখানে I love Samsing এই কথাটা লেখা রয়েছে, আর যেখান থেকে একটা সুন্দর দৃশ্য পাওয়া যায় মূর্তি নদীর। আমরা খেয়ে নিয়েছিলাম তার সাথে গরম গরম ধোয়া ওঠা মোমো। লালিগুড়া ভিউ পয়েন্টে পৌঁছতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল এবং বৃষ্টিতে আমরা আটকে পড়েছিলাম বেশ কিছুক্ষণ। এখন মনে হয় ভাগ্যিস আটকে পড়েছিলাম, তাই জন্য এত সুন্দর ধোয়া ধোয়া একটা পরিবেশের সাক্ষী হতে পেরেছি। একদিকে দেখা যাচ্ছে সরু চুলের মতন মূর্তি নদী, চারপাশে পাহাড়, তার সঙ্গে বৃষ্টির শব্দ আর মেঘের আনাগোনা। স্বর্গ কি এর চেয়ে বেশি সুন্দর হবে? মনে তো হয় না। মন্ত্রমুগ্ধের মতন দাঁড়িয়ে থেকে অনেকটা সময় কেটে গেল। তারপরে বৃষ্টি যখন থামলো, আমাদের তখন তার পরের গন্তব্যের দিকে এগিয়ে গেলাম, রকি আইল্যান্ড।
রকি আইল্যান্ডে যখন পৌঁছালাম তখন আবার বৃষ্টি শুরু হয়েছে। রকি আইল্যান্ডের একটা ভিউ পয়েন্ট আছে, যেখানে বসে চা, কফি, মোমো খাওয়া যায় এবং তার সঙ্গে সুন্দর নদীর দৃশ্য উপভোগ করা যায়। আমরা প্রথমে উপর থেকেই দেখছিলাম, তারপরে দেখলাম পাশে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। বর্ষার জলে পুষ্ট হয়ে মূর্তি নদী তার বীভৎস রূপ ধারণ করেছে। উপর থেকে বারবার সিকিউরিটি গার্ড বাঁশি বাজিয়ে জানান দিচ্ছিল যে যে কোনো সময় নাকি হড়পা বান আসতে পারে, তাই খুব সাবধান এবং বেশি সময় যেন জলের মধ্যে আমরা না কাটাই। আমরা তাও বেশ কিছুটা সময়, 15-20 মিনিট মতন সেখানে সময় কাটিয়েছিলাম। তুলে নিয়েছিলাম কিছু ক্যামেরাবন্দি সুন্দর মুহূর্ত। তারপরে জলের সেই বীভৎসতা দেখতে দেখতে চোখ ফিরাতে না পেরেও বাধ্য হয়ে উপরে উঠে এলাম। নদীর উপরে সুন্দর একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজে দাঁড়িয়ে কিছু ক্যামেরাবন্দি মুহূর্ত তুলে নিলাম। তারপরের আমাদের গন্তব্য ছিল শেষ গন্তব্য, একটা শিব মন্দির। বেশ সুন্দর শিব মন্দিরটা। আমার মেয়ে শিব ঠাকুরকে ফুল দিল, আমরা নমস্কার করলাম। জায়গাটা ভারী সুন্দর, দেবদারু গাছে একেবারে ছেয়ে রয়েছে। তারপরে আমাদের ফিরে আসার পালা। আমাদের জিপসিতে টাকা নিয়েছিল 1800 টাকা এবং সিন্ডিকেট থেকেই সেটা বুকিং করতে হয়। সুনতালিখোলার সাইট সিইং আমরা এভাবেই শেষ করেছিলাম। ধন্যবাদ।